Hello everyone, welcome to our channel. আস্তে টিভি দেখো না, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে অনেকদিন পরে একটা ব্লগ। তো আজকে আমরা আবার একটা নতুন জিনিস কিনতে যাচ্ছি, নতুন সদস্য। তো এখন ওই সাড়ে আটটার মতো বাজে, সাড়ে আটটা সাড়ে সাতটা সরি। তো এখন আমি চলে এসেছি বাপের বাড়িতে, আর এখানে মামার জন্য দিয়ে দিয়েছে চা, এটা খাবো, খেয়ে যাবো আমার ভাইয়ের জন্য একটা জিনিস আনতে। কি করছিস ওটা? ওই যে
সম্পত্তিগুলো
আমরা একটু পরে যাব, আমি ভাই বাপি। কি আনতে যাবো ভাই?
এখন সারপ্রাইজ আছে,
এখন বলা যাবে না, তোমরা ভিডিওটা দেখো তাহলে তোমরা জানতে পারবে।
তোমরা তো ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমার ভাইয়ের সাইকেল কিনতে গেছিলাম। ভাই অনেক দিন আগেই মাকে বলে রেখেছিল যে আমি পুজোতে কিন্তু সাইকেল নেব, আর এই কথাটা আমি আগের থেকেই জানি। তো ব্রো গাড়ি কিনেছে, মানে আমার বরকে আমার ভাই ব্রো বলেই ডাকে। তো ব্রো গাড়ি কিনেছে আর তার শালা সাইকেল কিনবে না, এটা কখনো হয়? তো সে সঙ্গে সঙ্গেই তার কিছুদিন পরেই সাইকেল কিনতে যাবে। তো সাইকেল কিনতে আমরা গেছি। তো ভাই ফোন করে বলেছিল ব্রোকেও যেতে, যে সাইকেল কিনতে যাব একসাথে। তো ব্রোর তো নাইট ডিউটি, তাই ব্রো যেতে পারেনি, তাই আমি চলে গেছিলাম। মা মা বাপি ভাই দুপুরবেলায় সাইকেলটা দেখে ফাইনাল করে এসেছিল, শুধু আমরা গেছিলাম আনতে, আমি বাপি আর ভাই আনতে গেছিলাম। তো আমাদের নৈহাটিতে আবার নতুন একটা কলকাতা বাজার খুলেছে প্লাস কেএফসি। তো সেটাই আমি আর ভাই দেখলাম, দেখে অবাক হয়ে গেছিলাম। আর এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাইকেলগুলো দেখছিলাম, ভাবছিলাম মেয়ের জন্য কোনটা কেনা যায়। আর বাইকগুলো না আমার বরাবরই খুব পছন্দ, কি মানে আগে ভাবতাম যদি ছেলে হতো তাহলে কিনবো, বাট আমার মেয়ে কোনো ছেলের মানে ছেলের থেকে কম নয়, আমার মেয়ে সব থেকে ভালো। মানে একটা কি বলবো, মানে আমার জীবনে মানে এটা কখনোই মনে হয় না যে কেন ছেলে হলো না। আমার মেয়ে আমার কাছে সব থেকে বেস্ট, সবার মানে সবার মা বাবার কাছে এটাই হয় আশা করছি। তো এখানে এসে দেখছিলাম, দেখার পর এখানে বসেছিলাম, ভাইয়ের সাইকেলটা আনছিল। তো যেই তোমাদেরকে দেখালাম একটা স্কুটার ছিল, সেই স্কুটারটা না আমার খুব পছন্দ হয়েছে মেয়ের জন্য। তো ওর পাপাকে বলবো দেখি ওর পাপার কোনটা পছন্দ হয়। আর যেটা বসার সিট সেটাও এখন বসতে পারবে। আর আমরা তো ভাড়ার ঘরে থাকি, তাই একটু প্রবলেম হয় জিনিসপত্র রাখার, কিন্তু যদি চোখের আড়াল হয় আমার মেয়ে সব কিছুতেই ওঠার চেষ্টা করে একা একা, এটাতেই সব থেকে বেশি ভয়। আর কেন আমরা হাসছিলাম তোমরা সেটা দেখো।
गजरा गजरा
বিশ্বকর্মা ঠাকুর ছিল, সেখানে গান বাজছিল আর কয়েকজন একটু নাচছিল, সেটাই আমি আর ভাই দেখে হাসছিলাম। ভাই বললো দিদি ভিডিও কর, আর যে ভিডিও করতে গেলাম ওরা মনে হয় থেমে গেল, ওরা মনে হয় দেখতে পেয়েছে যে আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, এখানে ভাইয়ের সাইকেল চলে এসেছে। প্রথমে যে সাইকেলটা এসেছিলো সেটা হচ্ছে পিছনে কেরিয়ার ছিল, আর ভাই বলেছিল যে পিছনে কেরিয়ার ভাই নেবে না, কেরিয়ারই বলো তো, আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, তারপর এখানে বিলিং হলো ভাইয়ের, আর তারপরে ভাইয়ের সিটটা ঠিকঠাক করে দিচ্ছিলো যাতে বসে ভালো করে প্যাডেল করতে পারে। আমার ভাই এখনও অবধি সাইকেল চালাতে পারে না, মানে বড় সাইকেল চালাতে পারে না। আগেও একটা সাইকেল ছিল ছোট, সেটা ওর বাড়িতে থেকেই পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, কখনো রাস্তায় বের হয়নি চালাতে সেইটা। আর আমার না সাইকেল চালাতে প্রচুর ভালো লাগে, প্রচুর। আমার আগে আমার একটা সাইকেল ছিল পিঙ্ক কালারের, একটা চুরি হয়ে গেছিলো, তারপর সেম আবার একটা সাইকেল বাপি কিনে দিয়েছিল। আর আজকে অনেক বছর পরে ভাইয়ের সাইকেলটা চালালাম। আমার না আগে খুব এইরকম একটা সাইকেল চালানোর শখ ছিল, আমার বড় বড়ই একটু মানে ছেলেদের মতো শখ বাইক চালানোর এরকম সাইকেল, বাট মেয়ে মানুষ তাই এরকম সাইকেল কিনে দেয়নি, তো তাই লেডি বার্ড কিনে দিয়েছিল। তো যাই হোক, তো লেডি বার্ডটা আমার খুব পছন্দের ছিল, মানে খুব পছন্দের শখের সাইকেল বলতে পারো। আমি খুব যত্ন করে সাইকেল রেখে দিতাম। আমার সাইকেল এখনও অবধি ভালো আছে, শুধু না চালিয়ে চালিয়ে এখন একটু খারাপ হয়ে গেছে, এটাই যা। তাছাড়া আমি আমার সাইকেল কাউকে দিতাম না, খুব যত্ন করে রাখতাম। তো ভাইয়ের সাইকেলটা অনেক দিন পরে আজকে চালালাম। তো বাপি বলেছিল যে কালকে নিতে যাবে, তাই বললাম চলো আমরা আজকেই নিয়ে আসি। তো বাপিকে বললাম যে শুধু আমাদের এইখানটা ব্রিজটা পার করে দাও, আমরা ওপারে আমরা চলে যাব। তো তাই এখানে দেখো ভাই সাইকেলে একটু ছবি তুলেছি, কয়েকটা ছবি তোমাদের সাথে লাস্টে অ্যাটাচ করে দেবো ভিডিও শেষে, তোমরা জানিও। আর এই সাইকেলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর আমার ভাইকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো বাপি ব্রিজটা পার করে দিয়েছিল, ব্রিজটা পার করার সময় বাপিও একটু সাইকেল চালিয়েছিল, আর বাপি বলছিল সাইকেলটা কি হালকা, এটা সত্যি কথাই সাইকেলটা প্রচুর হালকা ছিল। তারপরে এপারে এসে আমি অনেকটা সাইকেল চালিয়েছি, ভাইকে কিছুটা চালাতে দিয়েছি, ও তো নতুন, ওর হাত পাকা, মানে পাকা না সরি কাঁচা, তো এর জন্য ওর একটু প্রবলেম হচ্ছিলো, আর আমি ভালো করে ধরতে পারছিলাম না, তাই ভরসা পাইনি আর ওকে দিতে।
ভাইয়ের সাইকেল নিয়ে আসার পরে আমরা ফুচকা খেলাম, আর এখানে আমার মার জন্য চপ নিয়েছি, আর রাস্তায় আইসক্রিম খেয়েছি। অনেকটা দুজন মিলে হেঁটে আসতে হচ্ছিল, কারণ ভাইয়ের সাইকেলের পিছনে কেরিয়ার নেই, তাই তাই হাফ রাস্তা এসে ভাইকে টোটোতে উঠিয়ে দিয়েছি। আর আমি অনেক বছর পরে আজকে সাইকেল চালালাম, খুব ভালো। কোথায় এসে? এই যে ভাই সামনে, ওই যে
এই ওকে একটু বসা বসা। এই এই
ক্যারিয়ার নাই তো তোমার ছেলে।
ক্যারিয়ার নাইনি, ওর নাকি এগুলোই পছন্দ।
হ্যাঁ, তারপরে এতটা রাস্তা হেঁটে হেঁটে আসতে জন্য কষ্ট হচ্ছে, তখন টোটোতে উঠিয়ে দিয়েছি।
তুই চালিয়েছিস?
হ্যাঁ।
বাবা বলছিল তো পারবে। একটু ওখানে ওখানে একটু বাঁচা।
অনেকটা হাঁটছিলাম, লাস্টে প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছিলো, আর ভাইটার শরীরটাও ভালো না, ভাইটারও কষ্ট হচ্ছিলো, তাই ভাইকে টোটোতে উঠিয়ে দিয়ে আমি সাইকেল চালিয়ে চলে এসেছি। অনেক দিন পর সাইকেল চালিয়ে নিজের মনটা খুব ভালো লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো। টাটা।